সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে দুর্লভ, আতিক ভাই, আমি, আমরা তিনজন মিলে আহ, খিচুড়ির সন্ধানে বের হইছি। শীতের মধ্যে গরম গরম খিচুড়িটা খুব মজার। তো রাতের বেলা আমরা ভাবলাম যে হুট করে প্ল্যান যে একটু শীতের মধ্যে খিচুড়ি কোথায় খাওয়া যায়, তো একটা খোঁজ পাইছি, তো ওখানে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকেন, ভালো থাকেন। দুর্লভ ভাই, আতিক ভাই,
আমি আছি আছি বরাবর আছি।
ইনশাআল্লাহ আরো আপডেটেড ভিডিও আসতেছে ভাইয়ার।
জি ইনশাল্লাহ।
Tossing, turning up all night, fire burning. I miss the way that it felt. Now we ain't speaking. I watch you leaving. Sometimes it still hurts like
দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসছি নুর ইসলাম ভাইয়ের আহ, খিচুড়ি ঘরে। এটা হচ্ছে কালশী ফ্লাইওভার, ফ্লাইওভারের পাশে। তো চলেন দেখি আমরা কি কি আছে নুর ইসলাম ভাইয়ের খিচুড়ি ঘরে।
'Cause I can't go home, and you're the reason why, why, why. You're the reason why, why. And you're the reason I close my eyes, shut out the light, so I don't think about you now.
ক্ষুধা লাগছে? তাহলে একটু ওয়েট করো, যদি ক্ষুধা বেশি না লাগে।
We ain't speaking.
ভাই দেখতে যাবো কিন্তু, আর বুঝছো, এই যে হাতটা
I watch you leaving. Sometimes it still hurts like hell. 'Cause you got me
ভাইয়া, এইটার প্যাকেজ কত?
ষাট টাকা।
ও, এটা ষাট টাকা না?
খিচুড়ি ষাট টাকা।
আর গরুর খিচুড়ি কত?
একশো।
একশো টাকা।
হ্যাঁ,
আর পার্সেল কি সেম, মানে পার্সেলও সেম কন্ডিশনে হয় না?
সেম সেম, হ্যাঁ সেম।
আপনাদের খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের খোলা হলো চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা? বাবা, এর থেকে বড় সুবিধা আর কি পাবেন বলেন, চব্বিশ ঘন্টা খোলা,
ভর্তা নেই, ভর্তা সব গরু খালে ভর্তা আছে, ডিম ভর্তা সব আছে।
ভর্তা আনলিমিটেড।
And you're the reason.
আপনাদের লোকেশনটা খুব সহজ।
মানে পার্সেল হলো ফোর পার্সেল, হ্যাঁ পার্সেল বস্তু কিন্তু বড়। প্যাকেট প্যাকেট আছে।
আপনার যে রান্না হয়, রান্না মানে কয়বার করতে হয় সারাদিনে?
রান্না করি আমরা তিনবার,
তিনবার। তিনবার কি বড় বড় তিন ডেক রান্না করেন না? সবগুলোই শেষ হয়ে যায়, রাতে সবসময় ফাঁকা হয়ে যায় না? তার মানে এটা প্রচুর চাহিদা, খাওয়া নিশ্চয়ই অনেক টেস্টি হবে ইনশাল্লাহ। তাহলে খেয়ে দেখি। তিনটা দেন, আহ গরু দিয়ে,
তিনটা না?
জি গরু দিয়ে তিনটা দেন।
ওকে,
আর ভর্তা তো প্লেটেই সাজানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা তো ভর্তা সব আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে গরুটা আলাদা দেন আর ভর্তাগুলো প্লেটে সাজিয়ে দেন।
কি নিছ? দাও, এটা দাও। একটু বড় করে বেশি বড় হয়ে যাবে। ওকে, দুইটাই একটা তো দিচ্ছি, একটা ভিতরে দিয়ে দিচ্ছি, আলাদা দিয়ে দিই।
কি কি ভর্তা আছে?
ভর্তা হচ্ছে পেঁয়াজ ভর্তা, কালো জিরা ভর্তা, আলু ভর্তা, আমের আচার, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সরষে
হ্যাঁ, আর হচ্ছে আপনার এখানে পাঁচ পদের ভর্তা।
ভর্তা আছে। হ্যাঁ, আর এখানে গোল
আচ্ছা আচ্ছা। আহ, আমার কাছে দেখা খুবই খুবই মুখরোচক মনে হইতেছে। আমি জানি না আসলে কতটুকু টেস্টি হবে, কিন্তু দেখে খুব মুখরোচক মনে হইতেছে।
And you're the reason why, why, why. You're the reason why, why. And you're the reason. So I close my eyes, shut out the light, so I don't think about you now.
হম, বিসমিল্লাহ বলে খাবার শুরু করলাম। বিসমিল্লাহ। খিচুড়িটা সুধা খেলাম, খুবই মজা। তো ভর্তা দিয়ে তো আরো মজা লাগবে ইনশাল্লাহ।
'Cause I can't go home. And you're the reason why, why.
খুবই মারাত্মক, খুবই চমৎকার বিরিয়ানি, খিচুড়ি। গরুর মাংসটা খুব মজা লাগছে আসলে, ভর্তাটাও মজা। সবচেয়ে বেশি ভালো লাগছে আলু ভর্তা আমার কাছে। তো ভাইয়াও খাচ্ছে, ভাইয়া কোনটা মজা, ভর্তা ভালো লাগছে। রাতিক ভাই আপনিও?
ভর্তা সবগুলোই মজা, মোটামুটি খাইলাম। গরুর গোস্ত এবার একটু খেয়ে দেখি। ওয়াও, গরুর গোস্ত অনেক সফট, অনেক সফট, ধরা মাত্র ছিঁড়ে চলে আসছে।
গরুর মাংস মজা।
হুম, আপনার খাবারটা অনেক স্বাদ। প্লাস হচ্ছে ওনাদের যে প্যাকেজ দেয়, প্যাকেজে অনেক জায়গায় দেখা যায় যে এক পিস দুই পিস গরুর গোস্ত দেয়, ওনারা মোটামুটি ভালো সাইজের চার পিস গরুর গোস্ত দিছে। চিন্তা করছেন, চার পিস গরুর গোস্ত দিয়ে ওনারা এই প্যাকেজটা সাজাইছে। তো খাবার অনেক টেস্টি।
আর যারা গরু মাংস না খাবেন তার জন্য ডিম আছে এখানে ভাই, মুরগিও আছে। তো আমরা গরু নিচ্ছি, এখানে মুরগি আছে, ডিম আছে, আর বস্তা তো থাকবে।
দুর্লভ ভাই, আমার এটা খিচুড়ি না বিরিয়ানি? উনি বলে ফেলছে বিরিয়ানি। মানে মজাটা আসলে অত্যাধিক মজা।
এত মজা,
আপনারা আসবেন, নিজে খাবেন এবং বুঝবেন আসলে স্বাদটা কতটুকু। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি শীতের দিনে, কি যে বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো। আবার খাবারও সেই টেস্টি, অসাধারণ একটা জিনিস, অমৃত।
মানে এত ভর্তা সাজা দিছে, মানে
মামা
কোনটা কোন সাইডে রাখবো?
হাফ না ফুল? ফুল কিন্তু খাইতে পারবে না, ফুল খাইতে পারবে না, ফুল কিন্তু অনেক হয়ে যায়।
দেন, হ্যাঁ ফুল দেন, আচ্ছা হাফ দেন, বাইতে পারবো, কিন্তু মজা হয়েছে না।
হাফ হাফ খেয়ে দেখো আগে।
আপনি আছেন না, হাফ আপনি নিয়ে নেবেন।
যাই হোক, এটা হইব না।
মামা হাফ হাফ দেন, হাফ খেয়ে নেই।
তুমি কি মাংসটার ব্যাপারে কিছু বলছো?
আমি মাংসটা কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক সফট, মানে যেমন স্বাদ ওরকম সফট, আর পিসগুলো মোটামুটি বড় বড়।
হুম।
আতিক ভাই, আপনার রিভিউটা কিন্তু এখনো শুনলাম না আমরা।
Shahdad ভাইকে ধন্যবাদ যে এ- এরকম একটা লোকেশন বের করে আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করে খাবারের আয়োজন করেছে। তাদের গরু গোসের প্যাকেজটা তো আপনারা শুনলেনই যে একশো টাকা করে, সেখানে আপনার চার পিস গোস আর হচ্ছে তারা যে পরিমাণ ভর্তা দিচ্ছে, ইনশাল্লাহ একটা মানুষ যদি পরিপূর্ণতা খায় তার জন্য বেস্ট। আর আমি তো ঝাল পছন্দ করি, যেটা সত্য কথা। এখন তোরা কি পছন্দ করো সেটা আমি বলতে পারি না। যারা ঝাল পছন্দ করেন একমাত্র তারাই আসবেন, তারা এসে এই খাবারটা খাবেন। কি বলো দাদা?
হুম। প্লাস আপনার গরুর গোসে, কারো যদি গরুর গোস প্রিয় থাকে, যে না আমার গরুর গোস খুব প্রিয়, তারা আসতে পারেন। গরুর গোসটা যেমন টেস্টি, প্লাস হচ্ছে মানে সফট, আপনার হাত দিয়ে আমরা মানে ছিটতে পারতেছি।
তাদের একটা মজার জিনিস কি জানিস, যে গরু গোসে কিন্তু তারা কিন্তু আলুটা ব্যবহার করে না।
হুম হুম, রাইট।
আমরা মোটামুটি যতগুলো খাবার খেয়েছি তারা কিন্তু আলু দেয়, এক পিস দু পিস যাই দেয়, এটাতে কিন্তু কোনো আলু নাই।
হুম
তারা বলছে, তারা জিজ্ঞেস করছে যে রেগুলার রেগুলার দিব কিনা, এমন হ্যাঁ রেগুলার যেটা মানুষের সবাই দেন, আমাদের সেটাই দিন, এটা তো নাকি?
হুম হুম উনি তো ওইভাবেই নিল।
নাচো নাচো হাতে নাচো। ভাই এক প্লেট শেষ করছি, আরেক প্লেট নিলাম। অনেক ধন্যবাদ ভাইজানকে এত সুন্দর একটা খিচুড়ি প্লেট আনার জন্য এবং খাওয়ানোর জন্য। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
তুমি তো অনেক ঘেমে গেছো।
খেতে খেতে
ভাই খেতে খেতে গরুর মাংস মারাত্মক।
ওয়াও,
Tossing,
মরিচ নেন।
আর একটু তো বাসা নাই।
হ্যাঁ
বাসা নাই।
I miss the way that it felt. Now we ain't speaking.
টুনটুনি, তোমার নাম কি?
Leaving. Sometimes it still hurts like
এগুলা এক টুনটুনি আছে, টুনটুনি খুশিতে এখানে ড্যান্স করতেছে, খাবারও হচ্ছে, বিনোদনও হচ্ছে।
ও ভাই ঝোল আছে, ঝোল নেই।
আপনাদের এখানে আহ, নুর ইসলাম ভাইয়ের খিচুড়িতে আপনার গরুর গোস্ত আছে চার পিস বড় বড়, ঝোল আনলিমিটেড, ঝোল ভর্তা এগুলো আনলিমিটেড। ভর্তা শেষ করে যদি আবার নিতে চান ভর্তা, সেটাও নিতে পারবেন আপনারা, সমস্যা নেই।
না, ওখানে দেখা যাচ্ছে আমি মনে করি না যেখানে তোমার একবার খাবার নেওয়ার পরে সেটা যে ভর্তাটা দেয়, পরবর্তীতে আর কোনো ভর্তা লাগে?
হুম, প্রচুর, অনেক অনেক, মানে ভর্তার কোয়ান্টিটি গুলো অনেক।
আমাদের শাহাদাত ভাই গরু গোশ দিয়ে ভর্তা দিয়ে খাওয়ার পরে আবার ডিম নিছে। আপনারা দেখুন,
মানে খাবারটা এত মজা, মানে খিচুড়িটা, সেই জন্য আমি ডিমের স্বাদটা নেওয়ার জন্য আবার খিচুড়িও নিয়েছি এবং ডিমও নিয়েছি। দেখি ডিম দিয়ে খেতে কেমন লাগে।
ডিম দিয়ে তো সচরাচর তোমার নর্মালি ভালো লাগবে, কম্পালসারি ডিম যেরকম থাকে, স্বাদটা যেরকম থাকে।
হুম, ডিম দিয়েও মজা। এবারে যে মেন কথা হচ্ছে খিচুড়িটা মজা, তো সবকিছু দিয়ে মজা লাগতেছে। আর ওনাদের রান্না ভালো। আমি জিজ্ঞেস করবো ওনারা আসলে কিভাবে রান্না করে, এত টেস্টি হয় কিভাবে।
বাটিতে মাংস শেষ করে ফেলছে, কিন্তু ঝোলগুলো আছে। হ্যাঁ, তো আমার তো ফার্স্টে খাওয়া শেষ, আমি একটু আগে খেতে বসছি।
দুর্লভের ক্ষুধা বেশি লাগছিল,
আমার আমি খিদা দুই প্লেট খেয়ে ফেলছি ফুল ফুল
মানে এমনিতে তো ক্ষুধা লাগছে, তারপর আবার খিচুড়ি মানে গন্ধ পাই ওর ক্ষুধা আরো দ্বিগুণ হয়ে গেছে।
খিচুড়ি, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে আমরা
স্বাদ হচ্ছে
আতিক ভাই, এই যে মেন রোড, আর এই যে হ্যাঁ।
খাইলাম, অনেক টেস্টি, খুবই ভালো লাগলো, গোশটাও মজা। এবারে যে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন কিছু, যে ওনারা আসবে।
আসলে আমাদের এখানে আপনারা জান দেখছেন, খাইছেন, বুঝছেন কেমন লাগছে, এটা আমার আর বলা কিছু না, আপনারই বলেন।
অনেক, হ্যাঁ একটু লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন দর্শকদের।
হলো মিরপুর কালশি এগারো, কালশি বাস স্ট্যান্ড মোড়ে।
হ্যাঁ,
বাস স্ট্যান্ড মোড়ে।
হ্যাঁ, ওনার নাম নুর ইসলাম ভাইয়ের খিচুড়ি।
দোকানটার নাম? আচ্ছা, তো
এই নাম করে নাম করে খিচুড়ি।
ঠিক আছে।
দর্শকরা আপনারা নুর ইসলাম ভাইয়ের খিচুড়ি ঘরে আসবেন, কালশি মোড়ে।
হ্যাঁ
খাবার অনেক মজা, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনারা আসবেন, খাবেন, নিজে মজাটা অনুভব করবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ।
চাচা মনে হয় রান্না করেন না? দর্শক, ওনাদের অলরেডি দুই ডেক শেষ হয়ে গেছে, আবার আরেক ডেক রান্না হচ্ছে। ওনার চুলায় রান্না, আমি একটু রান্না করে দিয়ে যাই।
কই যাবেন কই? রাম দেখে রে বেটা, রাম দেখে রাম আমরা দুলা ভাই,
ঠিক আছে দর্শক,
পা গরম হয়ে গেছে।
পা গরম হয়ে গেছে।